অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রুডি নাটক বিশ্বাস করে সোনা ভেবেই নেয় রুডি তাকে সব থেকে বেশি ভালোবাসে আর তার মা তার জীবন থেকে তার ভালোবাসার মানুষকে কেড়ে নিতে চেয়েছিল। তাই মায়ের উপর বেশ ক্ষেপেই থাকে সোনা। সোনা রুডিকে বলে যে রুডি, খুব শীঘ্রই তোমাকে আমি হসপিটাল থেকে ছাড়িয়ে নিয়ে যাব, তুমি সুস্থ হয়ে যাবে। এই বলেই সোনা রুডির কেবিন থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই রুডির ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে এবং ফোনের ওপাশ থেকে মিশকা কথা বলে। মিশকা রুডিকে বলে সে রুডির সাথে দেখা করতে চাই, কারণ রুডির এখন মিশকাকে প্রয়োজন। শুনি চমকে যায় রুডি এবং রুডি মিশকা সেনকে আগের থেকে চেনে। সেনগুপ্ত পরিবারের সাথে এই মিশকা সেনের কি সম্পর্ক সবটাই রুডি জানে। রুডি বেশ খুশি হয়, এ যেন মেঘনা চাইতেই জল। অপরদিকে দেখা যায় সূর্য আর রূপা দীপাকে ছাড়ানোর চেষ্টা করলেও জামিন পায় না, দীপাকে ছাড়াতে পারে না এবং দীপা জেলেই থাকে। সূর্য আর রূপা দুজনেই হসপিটালে ফিরে আসে। অন্যদিকে সবার চোখের আড়ালে মিশকা ডক্টরের ছদ্মবেশ নিয়ে রুডির কেবিনে ঢোকে। রুডিকে গিয়ে বলে, রুডি, আমি মিশকা। মিশকাকে দেখে রুডি বলে, আমি আপনাকে খুব ভালো করে চিনি, এবার বলুন আপনার সাথে আমার কিসের কাজ থাকতে পারে? রুডি একাই একশো, রুডির কারো প্রয়োজন হয় না। সেনগুপ্ত পরিবারকে রুডি এবার শেষ করবেই। মিশকা হেসে রুডিকে বলে, তুমি এখনো তোমার শাশুড়ি মা দীপাকে চেনো না, তবে আস্তে আস্তে চিনতে পারবে। আমি এত বছরেও দীপাকে শেষ করতে পারিনি, তাই দীপাকে শেষ করতে গেলে তোমার আমার সাথে হাত মেলাতেই হবে। ঠিক তখনই রুডির কেবিনে ঢোকে সোনা এবং সোনা দেখতে পায় যে কোনো একজন ডক্টরের সাথে কি যেন ফিস ফিস করে কথা বলছে রুডি। আড়ালে দাঁড়িয়ে সোনা শোনার চেষ্টা করে কি কথা বলছে রুডি আর ওই ডক্টরই বাকে। রুডি মিশকার প্রস্তাবে রাজি হয় এবং রুডি মিশকার সাথে হাত মেলায়। মিশকা রুডিকে বলে যে আমাদের দুজনের উদ্দেশ্য একটাই, ওই দীপাকে শেষ করা। তবে আমি সূর্যকে পেতে চাই আর তুমি সেনগুপ্ত পরিবারকে শেষ করতে চাও, কিন্তু তোমার এই শেষ করার মাঝে সূর্য থাকবে না, সূর্য শুধু আমার হবে, আমার। কথাটা শুনেই ওটা যে মিশকা তা বুঝতে পারে সোনা এবং মিশকার সাথে যে হাত মিলিয়েছে রুডি তাও বুঝতে পারে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মিশকার সাথে হাত মেলাতে গিয়ে সোনার কাছে ধরা পড়ে রুডি? কমেন্ট করে জানাতে ভুলো না।